দর্শক দেখেন, আমি এখন চলে আসছি হলো বড়হর ঐতিহ্যবাহী সেই বড়হর ছাগলের হাটে। দেখেন আমার চতুর্দিকে যে দেখতে পাচ্ছেন, দেখেন এই যে চতুর্দিকে শুধু মানুষ, সবাই আজকে এই ছাগল নিয়ে আসছে বড়হর হাটে বিক্রি করার জন্য। চলেন হাটের ভিতরে যাই, দেখতে থাকি কি অবস্থা হাটের আজকে ছাগলের দাম। দেখতে দেখতে দেখেন এই যে এই পাশে কয়েকটা বেশ কয়েকটা ছাগল দেখতে পাচ্ছি, খুবই সুন্দর মানের। দেখেন যে খুবই চমৎকার চমৎকার ছাগল, এই যে বিশাল বড় খুবই সুন্দর মানের ছাগল। দেখেন ছাগলের ফেসটা দেখেন কত সুন্দর, দেখেন খুবই সুন্দর ফেস, অনেক বড় ছাগল।
ছাগলের দাম নাই ভাই, এত সুন্দর ছাগল এসে,
এই যে আমার এই ভাইজানের ছাগল, দেখি কয় টাকা দাম চাই।
এত সুন্দর ছাগল এসে ভাই।
ভাই ভালো আছেন?
জি ভালো আছি ভাই।
কয় টাকা দাম চাইতেছেন?
দাম রেখেছি ছাপ্পান্ন ভাই।
জোড়া?
জি
কয় দাঁত? কয় দাঁত?
চার দাঁত ভাই,
চার দাঁতের ছাগল। দর্শকের দেখেন এই যে চার দাঁতের ছাগল ছাপ্পান্ন হাজার টাকা দাম চাইতেছে এই জোড়া দুইটা, খুবই সুন্দর।
এই সুন্দর কাইলে মিস মিস করতেছে ভাই।
ভাই এই কালোটার ওজন কয় কেজি? এই কালোটা
এটা তো ধরেন তাও আল্লাহ বত্রিশ কেজি আছে ভাই।
বত্রিশ কেজি। দর্শক দেখেন এই যে বত্রিশ কেজি ওজনের চার দাঁতের ছাগল, জোড়া চাচ্ছে হলো বাউন্ন হাজার, খুবই সুন্দর মানে। এই দেখেন এই পাশে দেখতে দেখতে এই পাশে দেখতে পাচ্ছি দুটো খুবই সুন্দর ছাগল, খুবই সুন্দর মানের ছাগল। দেখেন দেখেন চমৎকার, খুবই সুন্দর মানের দুইটা ছাগল দেখতেছি, সাদা ধবধবে। আমার ভাইজান নিয়ে আসছে, দেখি কয় টাকা দাম চাই। ভাই ছাগল দুটো কি আপনার? কয় টাকা দাম চাইতেছেন?
চাওয়া দাম পঁয়তাল্লিশ ভাই।
পঁয়তাল্লিশ। দর্শকেরা দেখেন এই যে ফেস কাটিংটা দেখেন খুবই সুন্দর মানের, কানের দিকটা তাকান দেখেন কানটাও খুবই সুন্দর। দাম চাইতেছে হলো জোড়া পঁয়তাল্লিশ হাজার, খুবই সুন্দর মানের ছাগল। এই পাশেও দেখেন এই যে কত সুন্দর ছাগল আছে দুইটা, খুবই সুন্দর। এই একটা দেখেন কত সুন্দর, এই একটা দেখেন অনেক বড় ছাগল। এই যে আজ বড়হর হাটে দেখেন এই যে খুবই সুন্দর সুন্দর ছাগল উঠছে, চমৎকার চমৎকার। হুম হুম দেখেন এই যে দর্শনীয় ছাগল, এর ফেসটা দেখেন আসলে খুবই সুন্দর, খুবই আইকনিক সাইজের ছাগল। দেখি কয় টাকা দাম আছে। আমার এই বড় ভাই নিয়ে এসে। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এটা কি আপনার ছাগল?
হ্যাঁ আমার ছাগল।
কয় টাকা দাম চাইতেছেন?
চাওয়া এটা চল্লিশ।
চল্লিশ। কয় দাঁত? চার দাঁত। দর্শক দেখেন এই যে চার দাঁতের ছাগল বড়হর হাটে চল্লিশ হাজার চাওয়া দাম, কিনতে আসলে হয়তো একটু কম বেশি হবে আর কি। এটা দেখেন এই যে এই পাশে আমার একই এক আঙ্কেল আজকে মনের দুঃখে ছাগল নিয়েছে, টাকার দুঃখে, মনের দুঃখে না, বাড়িতে টাকা নাই কিছু না, বউ সলপাল কান্নাকাটি করতেছে টাকার জন্য, এই জন্য ছাগল নিয়ে এসেছে। এত সুন্দর ছাগল কি বিক্রি করা যায় বলেন, তারপরেও নিয়ে আসছে। আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ
কয় টাকা দাম চাইতেছেন ছাগলের?
দাম নাই, দাম চাচ্ছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার। কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। দেখেন দর্শক দেখেন এই যে চার দাঁতের ছাগল পঁয়ত্রিশ হাজার টাকা দাম। আমি দেখেন এই যে চতুর্দিক দিয়ে আপনাদেরকে দেখাইতেছি ঘুরে, খুবই সুন্দর মানের ছাগল, একবার চকচকা ফকফকা ঝকঝকা। ও দর্শক দেখেন এই যে কানটার দিকে তাকান, দেখেন কানটার দামই হলো পাঁচ হাজার টাকা, খুবই সুন্দর মানের।
দর্শকরা দেখেন এই যে আমার এক এই যে এক বড় ভাই দেখেন ছাগল কেনার জন্য অলরেডি বড়হর চলে আসছে। ভাই আপনি কি ছাগল কিনতে আসছেন?
হ্যাঁ জি, আমি ছাগল কিনতে আসছি।
কয়টা ছাগল কিনবেন আজকে?
আজকে দুইটা ছাগল কিনবো।
দুইটা। আজকে হাটের অবস্থা কেমন?
মোটামুটি ভালোই আছে, যেহেতু কৃষি অনেক কষ্ট করে পালছে, তো ভালোই আছে আর কি।
এখন ভালোই আছে।
হ্যাঁ, অবস্থা এখন পরবর্তীতে কেমন হবে সেটা জানি না, কিন্তু দাম নাগালের কাছেই আছে।
ও, আপনি কি আজকে নিয়ত করছেন কয় টাকার ভিতরে ছাগল কিনবেন?
বেশি না, আপনার মনে করেন দুইটা চল্লিশ হাজারের ভিতরে হলে হয়ে যাবে।
হয়ে যাবে, ঠিক আছে, কিনতে থাকেন, দেখা যায় আল্লাহ ভরসা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
দর্শক দেখেন যে এই পাশে আমি দুইটা ছাগল দেখতে পাচ্ছি, দেখেন খুবই সুন্দর চমৎকার। দেখেন এর ফেস কাটিংটা দেখেন আর কত সুন্দর। এই পাশে যে আমি একটা দেখতেছি দেখেন লাল টকটকে, এটাও খুবই সুন্দর মানে ছাগল। আমার এই ভাইজানের দেখি খাওয়ান দাওয়ান শুরু করে দিচ্ছে ছাগলকে। ভাই ভালো আছেন? ছাগল দুটা কি আপনার?
জি।
কত দাম চাইতেছেন?
এই জোড়া জোড়া পঁচপান্ন নেবো।
হ্যাঁ, পঁচপান্ন। দর্শক ভাইরা দেখেন যে এই দুইটা হলো ছাগল জোড়া পঁচপান্ন হাজার টাকা, খুবই সুন্দর মানের। এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছি, দেখেন এই যে এই পাশের ছাগলটা দেখেন এই যে খুবই সুন্দর। এইটা দেখেন কত সুন্দর ছাগল। এইটা দেখেন এই যে কত সুন্দর মানে ছাগল, সাদা ধবধবে, মাথাটা দেখেন কত সুন্দর চমৎকার আয়তনিক সাইজের ছাগল। আজকে বড়হর হাটে খুব সুন্দর মানে ছাগল উঠছে। ভাই এইটার দাম কত চাইতেছেন? এইটার বিয়াল্লিশ।
বিয়াল্লিশ বিয়াল্লিশ
দর্শকরা দেখেন যে এই পাশে এইটার দাম চাচ্ছে হলো বিয়াল্লিশ হাজার টাকা, খুবই সুন্দর মানে ছাগল। দেখেন দেখতে দেখতে পিছু এই পাশে এসে দেখতেছে দেখতে পাচ্ছি, দেখেন এই পাশে আর একটা ছাগল আমি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর মানের। দেখেন এই যে ফেস কাটিংটাও দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার বিগ সাইজের। হয়তোবা আজকে বড়হর হাটের সবচেয়ে সুন্দর ছাগল এবং সবচেয়ে ডিলের ছাগল। দেখেন খুবই সুন্দর মানের ছাগল, কানটার দিকে তাকায় দেখেন কত সুন্দর। আমার এই ভাইজানের ছাগল দেখি কয় টাকা দাম চাই। ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি ভাই।
কয় টাকা দাম চাইতেছেন ছাগলের?
দাম হচ্ছে আটত্রিশ, চার দাঁত।
আটত্রিশ। কয় দাঁত? দর্শকেরা দেখেন এই যে চার দাঁতের ছাগল আটত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে, হয়তো কিনলে কিছু কম হতে পারে, সীমিত। খুবই সুন্দর মানের। ভাই এত সুন্দর ছাগল বিক্রি করতে আনছেন কেন?
হ্যাঁ দরকার ভাই, টাকা পয়সা দরকার, আমি বিক্রি হয় লাগবে, টাকার দুঃখে বেচাই লাগবে ভাই।
টাকার দুঃখে বিক্রি করে বেড়েছেন। আজকে যদি আপনার এই ছাগল বিক্রি হয়ে যায় বাসায় যা কেমন লাগবে?
খুব খারাপ, খারাপ লাগবে, তাদেরই মেলা হয়েছে।
খারাপ লাগবে? খুবই আদর করে পালছেন। দর্শকেরা দেখেন এই যে ভাই হয়তো কথা বলতে বলতে চোখ দিয়ে পানি হয়তো চলে এসেছে। খুবই আদরের ছাগল, খুবই কষ্ট করে লালন পালন করছে, টাকার দুঃখে বিক্রি করতে আসছে। এখন কি করা যাবে, পরিস্থিতির শিকার, বিক্রি করতেই হবে। দেখি চলেন সামনে যাই আরো। দর্শকেরা দেখেন যে এই পাশে দুইটা ছাগল, এটাও দুইটা খুবই সুন্দর মানের ছাগল, চমৎকার সাইজের ছাগল, সবচেয়ে বড় ছাগল। দর্শকেরা দেখেন যে আজকে বড়হর হাটের আজকে বড়হর হাটের সবচেয়ে বিগ সাইজের ছাগল, খুবই সুন্দর মানের ছাগল। দেখেন কত বড় বিশাল সাইজের।
দেখি আপনার ফেস কাটিংটা দেখেন, ছাগলের চতুর্দিক দিয়ে ঘুরে দেখতেছি। দেখেন এই যে খুবই সুন্দর, আমার মোবাইলের ভিতরে আসতেছে না এত বড় ছাগল। এই বড় ভাই নিয়ে এসে দেখি কয় টাকা দাম চাই। ভাই ভালো আছেন?
ভালো আছেন?
কয় টাকা দাম চাইতেছেন? চল্লিশ। চল্লিশ হাজার। দেখেন খুবই সুন্দর মানের ছাগল, দর্শনীয় চমৎকার ছাগল। এই যে ভাই কিনে নিলে। এ ভাই কয় টাকা কিনলেন? এই দেখেন এই যে পুরা হাটে মানুষ এই ছাগলের জন্য নেওয়া পাগল। আজকে বড়হর ছাগলের হাট দেখেন জাঁকজমক হয়ে গেছে। দেখেন যে এই পাশে দুইটা ছাগল দেখতে পাচ্ছি, খুবই সুন্দর মানে দেখেন এই যে খুব সুন্দর বিগ বিগ সাইজের ছাগল। দেখেন ফেস কাটিংটা দেখেন খুবই সুন্দর চমৎকার দুইটা ছাগল, খুবই সুন্দর বিশাল আকৃতির ছাগল। দেখেন কত বড়, অনেক বড় ছাগল। দেখি দাম কয় টাকা চাইতেছে আমার বড় ভাই। ভাই কয় টাকা দাম চাইতেছেন ছাগলের?
জোড়া ভাই পঁয়ষট্টি দিতেছি,
জোড়া পঁয়ষট্টি। কয় দাঁত?
চার দাঁত আর দুই দাঁত।
চার দাঁত, দুই দাঁত।
কালারা চার দাঁত, বড় লাল দাঁত দুই দাঁত।
দর্শক ভাইরা দেখেন এই যে কালোটা হলো চার দাঁত আর লালটা হলো আপনার দুই দাঁত। দুইটা জোড়া হলো পঁয়ষট্টি। ভাই কিনতে আসটা কি একটু কম বেশি হবে?
অবশ্যই আল্লাহ কম বেশি আছে।
দর্শক ভাইরা যদি কেউ কিনতে আসেন হয়তো একটু কম বেশি হবে। এই পাশে দেখেন এই যে এই পাশে আর একটা ছাগল দেখতে পাচ্ছি, খুবই সুন্দর মানের, এরাও বিগ সাইজের। দেখেন এই যে ফেস কাটিংটাও দেখেন খুব সুন্দর, চমৎকার চমৎকার। আজকে বড় হাটে এত সুন্দর ছাগল উঠছে যা বলার মতো না। আমার এই যে আঙ্কেল নিয়ে আসছে, আপনি কেমন আছেন?
ভালো।
কয় টাকা দাম চেয়েছেন ছাগলের?
তিরিশ।
কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
ভালো। দেখেন দর্শকেরা দেখেন পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে দুই দাঁতের ছাগল, খুবই সুন্দর, খুবই সুন্দর আজকে ছাগল বড় হাটে।